দিদির বাড়িতেই আছি, পরের দিন সকালে কলকাতাতেই আছি। কালকে তো ভালো করে তোলাই হয়নি, আজকে আবার তুললাম কিছু।
এই নামটা খুব সুন্দর দিয়েছে, সরকার এস দিয়েছে।
সরকার।
হ্যাঁ, ওই দে। না না, মুখটা খুব সুন্দর এটা। হ্যাঁ,
বলে কি
না, আমি বলছি হাওড়া পান্ডুয়া
জামাইবাবু
ও হাওড়া বলছে।
একটা আছে না, হাওড়া পান্ডুয়া আমি ওটাই জানি আছে।
হ্যাঁ, ঠিকই বলেছে, হাওড়া পান্ডুয়া একটা আছে।
ও না, ও বলছে যে কাটোয়া থাকে,
হ্যাঁ, পান্ডুয়া দুটো।
না, কাটোয়া না, আমি বলতে পারছি না।
তাই কাটোয়াই বলেছে আমাকে।
মানিকদার ডিউ আছে, পেটটা আর ভুঁড়িটা না। এই যে আমার একটা পুচকি মেয়ে, এ চা বানাচ্ছে
আরে
সবার জন্য।
হ্যাঁ, প্যান্ডেল।
টেনে ভাল লাগছে দেখতে, ড্রেসটা খুব সুন্দর লাগছে কিন্তু।
Thank you.
খা না, কেন লজ্জা পাচ্ছিস? হ্যাঁ, নবরত্ন নেবো, আর কিচ্ছু না, শুধু নবরত্ন।
এই পনির আছে?
এটা কে?
ও চা করছে, তাই আমি আর কি করবো, আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, বলছি তোমরা বসো, ঘুরছো কেন? আমি বলছি ঘুরবো কি, এসে দেখছি চা বানাচ্ছে, তাই ঘুরছি একটু।
ওই তো, ওই তো, তোরা তিনজন তোল, তিনজন তোল,
কেন জামাইবাবু কি ক্ষতি করেছে? জামাইবাবু কি ক্ষতি করেছে?
তোর বরকে নিয়ে তো।
হ্যাঁ, ফুল চল না। আমি
পরের দিন সকালে আমরা ধাবায় গেছি ব্রেকফাস্ট করতে। ধাবার সিনসিনারিটা এত সুন্দর লেগেছে, না তুলে থাকতেই পারলাম না। নারকেল গাছে ভর্তি, এই দেখো কি সুন্দর জায়গাটা। ধাবায় আমরা ব্রেকফাস্ট করতে গেছি, কী কী খেলাম কী করলাম সবই তোমাদের সাথে।
কি বলছে দেখ, যেটা কিছু থাকে না। এই তোরাও খা না, খা না, একটা খেয়ে দেখ। ইডলি এরকম ভালো লাগে না।
আমার ভালো লাগে না, আমার ছেলে আবার খুব ভালো লাগে।
এগুলো কি আর একটা ধোসা কাছে দেখি দেখি।
বেগুন পোড়া, বেগুন
অচিন্ত ধোসা আছে নাকি ব্যাগ? এটা বেগুন পোড়া তো।
হ্যাঁ, বেগুন পোড়া।
এগুলো বেগুন পোড়া দিয়ে হয় না।
আর একটা দে দে দে।
এখানে যে যার মতো মনের খুশি মতো সবাই আমরা খাওয়া দাওয়া করছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খাচ্ছি ব্রেকফাস্ট।
পরে মনে পড়েছে, ঠান্ডা হয় ঠাকুরকে মন করে ডাকতে হবে।
পরে মনে পড়েছে, বাসনগুলো নিয়ে নিচ্ছি।
পরে খাবে, খিদে হয় ভালো হবে।
দেখে দিচ্ছি, ওকে দেখেছি, ওই তো মেন আমাদের।
এখানে আমরা কিছু ছবি তুলছি, ফটো তুলছি সবাই। তো যে শ্যামলদার বউ ওইদিকে হাত ধুতে গেছে, তাই ডাকতে বললো মিঠু, মিঠু নিয়ে এলো। এই যে আমরা ছবি তুলছি সবাই। কলকাতায় গেছি ঘুরতে, না মন্দিরে যাব, তারপরে এরপরে আবার মন্দিরে যাব, তো তার জন্য স্মৃতি হয়ে থাকবে ফটো তোলা। এই যে লাস্টে আমি আবারও তুলে নিলাম। আর ওদের জন্য বাড়িতে আর্য মন্দিরা ওরা তো আসেনি, ওদের জন্য খাবার আমরা কিছু কিনে নিলাম। ধোসা যে যা খেতে চাইলো তাদের জন্য খাবার নিয়ে নিলাম। নিয়ে পরে আবার আমরা চলে যাচ্ছি। এবারে আমরা একটু মন্দিরে যাবো। একটা এখানে একটা পাশেই একটা জাগ্রত মন্দির আছে, খাবার নিয়ে নিলাম ওদের জন্য।
দাও।
তো মা কালীর মন্দির আছে, ওখানে যাব, ওখানে গিয়ে দেখাবো। ওখানে পাঁচটা জ্যান্ত মানুষ, মানে মাথা, মানুষের মাথা ঠাকুরের সামনে রাখা আছে।
রাখবো আবার যখন নামবে ওখানে।
তো সেখানে যাব আমরা, চলো দেখি। এই মন্দিরটা কলকাতা থেকে একটু দূরে, মানে প্রায় ওই বললো কি জায়গাটার নামটা বললো ভুলে গেছি। তো কলকাতা ছেড়ে আরেকটু দূরে যেতে হবে, সুন্দরবনের কাছাকাছি আর কি।
খোলা ওই তো।
তো সেখানে গেছি। এই মন্দিরটা খুবই পুরনো মন্দির, অনেক পুরনো মন্দির। তো এখানে আগে বলি হতো আর কি।
আমাদেরকে
তো মন্দিরের ভিতরে গিয়ে ঢুকে দেখছি কি পরপর পরপর পাঁচটা মাথা, মানুষের মাথা ওখানে নামানো আছে। আর এখানে মানে সিদ্ধি লাভ করে, মানে ধ্যান ট্যান করে অনেক কী বলে সাধু সন্ন্যাসীরা ধ্যান করে, সাধনা করে, ওর জন্য ভেতরের মধ্যে আমি অতটা দেখাইনি, হালকা ফুলকা দেখালাম। তো আমরা সব প্রণাম করলাম। মাথাটা দেখে আমার তো খুব ভয় লাগছিল, বাবারে। হ্যাঁ, মন্দিরটা অনেক দিনের পুরনো আর জাগ্রত মন্দির, সবাই পুজো দিতে আসছে, আমরাও প্রণাম করলাম, প্রণাম করে এলাম। হ্যাঁ, আবার ওইদিকে আর একটা মন্দির আছে, সেখানে যাব। এই যে শিব পার্বতী আছে ভিতরে, কিন্তু এটাকে কী যেন একটা ঠাকুরের নাম বললো, কালীই বটে, কিন্তু কালীর কিন্তু জিভ বের করা নেই, কি একটা নাম কালীর বললো। হ্যাঁ, তো ওই যে নিচে মাথাগুলো নামানো আছে ঠাকুরের সামনেখানে। আর সাইডে এই মন্দিরটা হচ্ছে, এটাও দেখতে বেশ ভালো লাগলো। এখনও রেডি হয়নি, এদিক ওদিক কাজ হচ্ছিল। তো ভেতরে আমরা ঢুকলাম, ঢুকে প্রণাম করলাম, ভেতরে ঠাকুরও আছে। চলো দেখা যাক কিছুটা। আর সাইডের সিনারিগুলো বেশ ভালো লাগলো আমার। হ্যাঁ, খুব সুন্দর। এদিকটা তো খুবই ফাঁকা, একদম গাছপালাতে ভর্তি। আর মন্দিরটা বেশ সুন্দর। এই যে এটি কৃষ্ণ, আর ওদিকে গৌরনিতাই রয়েছে, আরও অনেক রকম মূর্তি আছে। এই যে সিনারিগুলো বেশ ভালো লাগলো। আর সিঁড়ি, সাদা সিঁড়ি দিয়ে আমরা উপর দিকে উঠলাম, উঠে পরে মন্দিরে গেলাম। চলো দেখা যাক। এই যে রুনু আর মিঠু এখানে দাঁড়িয়ে আছে, আর ওই যে আমি যাচ্ছি প্রণাম করতে, একটু প্রণাম করে আসি। তো বন্ধুরা, কিছু বলাই হয়নি প্রথম থেকে, একদম মানে welcome করা হয়নি, তো আজকে দেরি হলো welcome করতে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ জানাই এবং অনেক অনেক ভালোবাসা। দুপুরবেলা আমরা রান্নাবাড়ি করিনি, সমস্ত খাবার নিয়ে আসা হয়েছে। এখানে মটন আছে, ওখানে পনিরের তরকারি, এটা একটা ছ্যাঁচড়া, এটা আছে তোমার হচ্ছে
রসগোল্লার ছবি তোল।
বলে মোচার পাতুরি, সাদা ভাত আছে, তারপরে মটন আছে, চাটনি আছে, এটা আছে ভেটকি মাছের ফিশ ফ্রাই, তারপরে আছে রসগোল্লা, তারপরে আছে কি আছে এটা পোলাও আছে। দুপুরবেলার এগুলো খাওয়া দাওয়া চলছে, আর স্যালাড আছে। তো মনে হচ্ছে ভিডিওটা আমরা সবাই মিলে খেতে বসেছি, লাস্ট এটা আমরা খেতে বসছি। তো ভিডিওটা মনে হচ্ছে আজকে শেষ হয়ে যাচ্ছে, এবারে শেষও হয়ে যাবে, আর অল্প একটু আছে। তো যদি ভালো লাগে তাহলে তোমরা একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আমার দিদির বাড়ি কেমন লাগলো, সবাইকে কেমন লাগলো। তো পরের ভিডিওর জন্য
আমরা তিন বোন একসঙ্গে খেতে বসেছি, অনেক দিন পর খেতে বসলাম তিন বোন একসাথে,
হ্যাঁ, বলো ভাই।
এখানেই রাখি, টাটা, বাই বাই।
প্রায় 4-5 বছর পর।
খেয়ে নিই, মিঠু খাচ্ছে, রুনু খাচ্ছে, আমি খাচ্ছি, আর আমাদের মিষ্টি, আমাদের ছোট মেয়ে মিষ্টি আমাদের পরিবেশন করছে।